এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আজ মৃত্যুর সঙ্গে লড়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন। একসময়
আমাদের জনপ্রিয় funny content creator Mohammad Alamin ভাই একটি কন্টেন্ট তৈরি করতে গিয়ে ভয়াবহ আগুনে দগ্ধ হয়েছেন। ভাইজান, ভিডিও বড় নাকি আপনার জীবন বড়? তবে অবশ্যই ভিডিওটা আমি গত পরশু দিনে দেখেছি, তো শেষ মুহূর্তে সিনারিটা দেখে অতটা বাস্তব আমি এটা বুঝতে পারি নাই। আমি হয়তো মনে করছি যে ওইটাও একটা ফান এআই প্রযুক্তি দ্বারা তৈরি করেছে ওই ভিডিওটা, শেষের এডিটিংটা। এখন দেখি যে না, আজকে সারাদিন ফেসবুকে ঢুকলেই ওনার বিষয়ে নিউজ হচ্ছে যে উনি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিছু ভিউর আশায় আপনারা অনেক রিস্ক নিয়ে ভিডিও করেন, যেমন আলামিন ভাই, তিনি আজকে এই আগুন নিয়ে ভিডিও করতে গিয়ে আগুনে পুড়ে কয়লা হয়ে গিয়েছেন, মানে প্রায় 40 থেকে 45% শরীর তার পুড়ে গিয়েছে। তো এই অল্প কিছু ভিউর জন্য আপনারা এত মারাত্মক রিস্ক নিয়ে ভিডিও করবেন না। অল্প কিছু ইনকামের জন্য আপনারা এত মারাত্মক রিস্ক নিয়ে ভিডিও করবেন না। তো ফানি কন্টেন্ট করবেন, তবে জীবনের রিস্ক নিয়ে নয়। আমরা আলামিন ভাইয়ের ব্যাপারে কিছু শুনে আসি।
এই ভিডিওটা তৈরি করতে গিয়ে আজ মৃত্যুর সঙ্গে লড়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন। একসময় যার ভিডিও দেখলে মানুষ হাসত, মজা পেত, মন ভালো হয়ে যেত, আজ সে আলামিনের শরীরে লেলিহান শিখা দেখে শিউরে উঠেছে পুরোটা দেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ছিলেন এক পরিচিত মুখ। হাস্যরস, ফানি কথা, বাস্তব আর অবাস্তবের মিশেলে মানুষকে আনন্দ দেওয়াই ছিল তার কাজ। ভালোবাসা পেয়েছেন কোটি কোটি মানুষের। কিন্তু ভিউ আর জনপ্রিয়তার দৌড়ে আল আমিন আজ মৃত্যুশয্যায়। জানা যায়, গত 2 দিন আগে একটি ভিডিও কন্টেন্ট বানাতে গিয়ে নিজের অজান্তেই তিনি মৃত্যুকে ডেকে এনেছেন। পরিকল্পনা ছিল আগুনের মধ্যে গোসলের অভিনয়, হাস্যরসের সঙ্গে আগুনের থিম, ফলোয়ারদের জন্য ভিন্ন কিছু বানাতে চেয়েছিলেন। বাস্তবে ঘটল অন্ধকার। পরিমাপের চেয়ে অনেক বেশি পেট্রোল ব্যবহার করেছেন তিনি এবং সে অতিরিক্ত পেট্রোল মুহূর্তের মধ্যেই আগুনকে নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যায়। সঙ্গে সঙ্গে চৌবাচ্চার ওপরে আগুন ছড়িয়ে পড়ে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, হতভম্ব আল আমিন বুঝে ওঠার আগেই আগুন তার পুরো শরীরকে গ্রাস করা শুরু করে। সে ভিডিওতে দেখা যায় আলামিনের শরীরে আগুনের লেলিহান শিখা। মানুষ দেখেছে, কেঁদেছে, শিউরে উঠেছে। এ আগুন, যে আগুন দিয়ে হাসানোর কথা ছিল, সে আগুন তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। দগ্ধ হওয়ার পরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে। শরীরের 35 থেকে 40% আছে। প্রথমে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, যেখানে অবস্থার অবনতি হলে তৎক্ষণাৎ ঢাকার বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। এখন তিনি সিসিইউতে। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু অবস্থাকে বলা হয় নাজুক, সংকটাপন্ন, প্রাণ সংকটাপন্ন। আলামিনের সহকারী সুবল চন্দ্র অধিকারী বলেছেন, ভাইয়া শুধু ভিউজের জন্য এত কিছু করতেন, আজ সে জীবন মৃত্যুর লড়াই করছে। দোয়া করবেন সবাই। এই ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, কোনো ভাইরাল ভিডিও, কোনো ভিউজ, কোনো লাইক আমাদের জীবনের চাইতে বড় কিছু নয়। আগুন, পেট্রোল, উচ্চতা, নদী, ঝুঁকিপূর্ণ স্টান্ট, এসব ভিডিও কখনো নিজে করা উচিত নয়। একটা ভুল মুহূর্ত, একটা অতিরিক্ত ফোঁটা পেট্রোল আপনার পুরো জীবন ধ্বংস করতে পারে। আলামিনের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, কন্টেন্ট তৈরি করতে গিয়ে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলা মানে হাসির বদলে কান্না তৈরি করা। চাই সৃজনশীলতা, চাই নিরাপত্তা, কিন্তু কোনোভাবেই হানির মতো ঝুঁকি নেওয়া নয়। এখনও তিনি মৃত্যুশয্যায়, সিসিইউতে কষ্টে নিঃশ্বাস নিচ্ছেন। চিকিৎসকরা বলছেন পরবর্তী ৭২ ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শুধু দোয়া করতে পারি, আল্লাহ যেন তাকে ফিরিয়ে দেন, তার পরিবার যেন স্বস্তির খবর পায়, এমন ভুল যেন আর কেউ কখনো কোনো দিন না করে।
আমাদের জনপ্রিয় funny content creator Mohammad Alamin ভাই একটি কন্টেন্ট তৈরি করতে গিয়ে ভয়াবহ আগুনে দগ্ধ হয়েছেন। ভাইজান, ভিডিও বড় নাকি আপনার জীবন বড়? তবে অবশ্যই ভিডিওটা আমি গত পরশু দিনে দেখেছি। তো শেষ মুহূর্তে সিনারিটা দেখে কতটা বাস্তব আমি এটা বুঝতে পারি নাই। আমি হয়তো মনে করছি যে ওইটাও একটা পান এআই প্রযুক্তি দ্বারা তৈরি করেছে ওই ভিডিওটা, শেষের এডিটিংটা। এখন দেখি যে না, আজকে সারাদিন ফেসবুকে ঢুকলেই ওনার বিষয়ে নিউজ হচ্ছে যে উনি অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে এখন বর্তমানে তিনি হসপিটালে ভর্তি আছেন। তো ভিডিওর অনুপাতে যদি বলতে যাই এটা রিয়েল হয়েছে, তাহলে অবশ্যই উনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, কারণ তার পরনে তেমন কোনো কাপড় চোপড় ছিল না। আর উনি যে ঝাঁপ দিয়েছে যে একেবারে তিনি যে কিনারায় চলে এসেছেন তাও না, তিনি যেই পর্যায়ে পড়েছেন সেই পর্যায়ে সেখানেও আগুন ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার শরীরে কোনো কাপড়ের ছিল না, তার মানে তিনি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। তো দোয়া করি আল্লাহ যেন ওনাকে অতি দ্রুত সুস্থ করে দেয়। তবে এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজ, ভয়ঙ্কর কাজ, ডেঞ্জার কাজ থেকে আপনারা দূরে থাকবেন। তবে
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা দেখতে পেলেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। আলামিন ভাইয়ের ব্যাপারে যদি কোনো কথা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।